আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছে আবারও বরাবরের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল। এটা কিন্তু আমাদের অনলাইনে যেগুলো কাটাকাটি মেমো করা হয়, এই যে আমার ভাই মেমো করতেছে। আমরা এখন চলে যাব ভিডিও শপে। ভিডিও শপটা কিন্তু আমাদের পাশে স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, এটাও অফিসিয়াল চ্যানেল। আমাদের সাথে থাকতেছে বরাবরের মতো আবারও সোহেল ভাইয়া। সোহেল ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আজকে কিছু অফার দেখান ভিউয়ার্সদের জন্য,
আজকে অফার না, আরামের কাপড় দেখাবো, ঠিক আছে? অফার তো থাকবেই, তার ভিতর আরামদায়ক কাপড় দেখাবো।
আরামের কাপড়।
এগুলো যে জামা কর্সেট থেকে শুরু করে সব বানাইতে পারবেন। এই যে এখানে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটি কালেকশনই সুন্দর। স্টপ কর। তো দেখেন আজকের কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশনই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো করলে আপনি জামা, পায়জামা, টপস থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে আপনারা সক্ষম হবেন, ঠিক আছে? এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে সর্বসময় পাবেন। যারা পাইকারি ব্যবসা ব্যবসার জন্য নিতে চান, পাইকারিও নিতে পারবেন আমাদের এখান থেকে ইনশাল্লাহ।
ভাইয়া এগুলা কি কাপড়?
ভাইয়া এগুলো আপনার original China sorry Indian লিলিয়ান বাটিক গজ কাপড়। এটা আপনার লিলিয়ান বাটিক গজ কাপড়, এটা দিয়ে আপনি পরে আরাম পাবেন, ভোর ভোর উঠবে না, আসবে না, ফেসবে না, কোনো নষ্ট হওয়ার অপশন নাই। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
আর ভাইয়া এগুলার বহর কতখানি থাকতেছে?
এগুলো বহর থাকতেছে ফুল আড়াই হাত বহর, যেটাই নেবেন আড়াই হাত বহর, ঠিক আছে?
আড়াই হাজার
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে এগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর নিয়ে নেবেন। দামটা আমরা বলে দিচ্ছি, এগুলো আমরা করলে সেল করেই একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা সেল করি খুচরা, কিন্তু আজকে ভিডিওতে পাইকারি দাম, অফার দাম থাকবে মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে?
খুচরা মাত্র একশো বিশ টাকা গজ।
জি, মাত্র একশো বিশ টাকা।
যারা এই video দেখে আসবেন তারা মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন।
Tie dye design, tie dye linen batik, এগুলো টাই ডাইয়ের কালেকশন আপনি যে কোনো জায়গায় যান দেড়শো সর্বনিম্ন সেল হয়। তো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অর্ধেক দাম, মানে কি সরি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গজে কম পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো একদম নরম সফট হবে আর কালার গ্যারান্টি হবে, ফুল হবে আড়াই হাত বহর। এগুলো দিয়ে বাচ্চাদের জামা, বড়দের জামা, পায়জামা এবং বোরকা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের শপে এসে ওই কালেকশনগুলো কিনতে পারবেন। আমাদের এই কালেকশন কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিনতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুকে আপনার মেসেঞ্জারেও লক দিতে পারবেন, মেসেঞ্জার থেকে ওই কালেকশনগুলো কিনতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দামটা আমি আবারও বলে দিচ্ছি, এই যে এই পাশে একটু ধরো, এই পাশে ধরো, এই যে কালেকশন দেখেন। আমরা এত কম দাম কি জন্য দিচ্ছি আপনাদেরকে বলি, আমাদের চ্যানেলটা নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন একদম অফার প্রাইজে, যা বলা হয় ডিসকাউন্টে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনি ধোকাবাজির কোনো অপশন নাই, অগ্রিম কোনো টাকা আপনাদের আর পে করতে হবে না। দেখেন শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, কোন কাপড়টা নেবেন স্ক্রিনশট দিবেন এবং কাপড়ের নিচে লিখে দিবেন কোনটা কত গজ নেবেন, নিয়ে বিস্তারিত আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, যেরকম গ্রামের নাম, আপনার নাম, থানার নাম, জেলার নাম পাঠিয়ে দিবেন। ডাইরেক্ট আপনার বাসায় যেয়ে কাপড় লক করে দিয়ে আসবে, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনই দেখতে পারতেছেন। আমি দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, যেটাই নেবেন সেটাই একশো বিশ টাকা গজে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন
একদম অরিজিনাল বাটিক কাপড়,
অরিজিনাল বাটিক, এই যে কালারগুলো দেখেন, কালার দেখলে মন শান্তি। অন্য দোকানে গুলো এত কালার পাবেন না, ঠিক আছে? আমাদের এখানে যতগুলো কালার আছে, এই যে দেখেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর পাশাপাশি আমাদের আরো অনেক কালেকশন আছে যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। কাজ করা থেকে শুরু করে বোরকার প্রিন্টের georgette, Dubai cherry georgette, chikankari গজ কাপড়, সুতি chikankari, georgette chikankari, net net chikankari কাপড় এবং টিস্যু চিকেন কারি থেকে শুরু করে এক কালার সামো সিল্ক, এক কালার লিলিয়ান, এক কালার শাড়ির জর্জেটও পেয়ে যাবেন। আর এগুলো আমাদের অফার চলতেছে, আমাদের চ্যানেলে ভিডিও গেলে দেখতে পারবেন। এগুলো চলতেছে দেড়শো টাকা গজ, এই যে নিচ থেকে এগুলো চলতেছে একশো বিশ টাকা গজ, ঠিক আছে? একদম ধামাকা অফার প্রাইস। আর এগুলো চারশো পাঁচশো টাকা গজের কাপড়, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ, মানে অফার আর অফার। এই যে শেষ অফারটা আমরা বলে দিই, গুজরাটি কাপড় চারশো পঞ্চাশের কাপড়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ। এই সুযোগ, হ্যাঁ এই সুযোগ এই মাসটাই পরবর্তী পাবেন না, ঠিক আছে?
মাত্র একশো পঞ্চাশ।
তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বলে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।